আলহামদুলিল্লাহ, আমাদের ফ্রেশ বাস্কেটের নাটোরের পাটালি গুড় চলে এসেছে আপনাদের জন্য। আমরা এখান থেকে আপনাদেরকে ডেলিভারি দিব। আলহামদুলিল্লাহ, কি অসাধারণ দেখেন আমাদের পাটালি গুড়টা, দেখতে অসাধারণ, খেতেও আশা করি অসাধারণ লাগবে আপনাদের। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি সুদূর নাটোর থেকে। আপনারা জানেন নাটোরে কিন্তু গুড়টা কিন্তু খুবই বিখ্যাত। যে গুড়টা আপনি একবার খাবেন ইনশাল্লাহ সারা জীবন মনে থাকবে।
এটা একটু ভাঙছেন।
দেখেন আলহামদুলিল্লাহ, এদিকে দেখেন, দেখেন কি সুন্দর কালারটা, দেখেন কি অসাধারণ কালার আমাদের গুড়ের। এটাতে কোনো কেমিক্যাল মিক্স করা নাই, দেখেন একদম অসাধারণ।
উপরের ত্বকটাও দেখেন।
স্মুথ, ঘ্রাণটাও কিন্তু অসাধারণ। খেলে আপনারা যারা খাবেন তাহলে খাওয়ার পরেই বুঝতে পারবেন এটা যে কী জন্য এত বিখ্যাত, নাটোরের পাটালি গুড়টা কী জন্য বিখ্যাত, শুধুমাত্র খাওয়ার পরেই বলতে পারবেন। আর আমরা Fresh Basket আপনাদের জন্য এত বিখ্যাত পণ্যগুলা আপনাদের জন্য কালেকশন করে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। দেখেন আপনাদের জন্য আমরা এটা কিন্তু গুড়টা কিন্তু ভেঙে নিয়েছি যাতে করে আপনাদেরকে দেখাতে পারি গুড়টার ভিতরে কীরকম আছে। আর দেখেন গুড়টাতে কিন্তু ভিতরেও উপরে যেমন ভিতরেও কিন্তু তেমন, এখানে কিন্তু কোনো 19-20 নেই, ভিতরে যেমন বাইরেও তেমন। এটা হচ্ছে খাঁটি পণ্যের লক্ষণ। খেয়ে দেখি আমি একটু। আলহামদুলিল্লাহ, অসাধারণ একটা স্বাদ। এই স্বাদটা আসলে আপনারা ছোটোবেলা থেকে যারা খাঁটি গুড় খেয়ে অভ্যস্ত তারা কিন্তু এই স্বাদটা খেলেই বুঝতে পারবেন। আমরা কাউকে ভেজাল পণ্য দিই না, অথেন্টিক পণ্য একদম জায়গা থেকে সংগ্রহ করে আমরা আপনাদেরকে সরবরাহ করি। আশা করি আপনারা আমাদের ফ্রেশ বাস্কেটের গুড়টা খেয়ে আপনারা সেই ছোটোবেলার স্বাদটা পাবেন এবং আমাদের উপর এভাবে আস্থা রাখবেন। আমরা আপনাদেরকে সবচেয়ে ভালো পণ্যটি এবার পৌঁছে দিব। আলহামদুলিল্লাহ, আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।